কোন বনেরই পাকি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে। কোন বনেরই পাকি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে। কিসের আশায় রইলা তুমি গো, ও তুমি বান্ধ কিসের বাসা পাখি রে, আজ রাহিল আসিলে ভাঙবে তোমার বাসা, আজ রাহিল আসিলে ভাঙবে তোমার বাসা। কোন বনেরই পাকি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে। ডালে ডালে ঘুরছ তুমি গো, ও তুমি উড়ছ ডানা মেলে মনরে, ডানা ভাঙবে তোমার আজরাইলের ডোরে, ডানা ভেঙে পড়বে আজরাইলের বয়ে। কোন বনেরই পাকি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে। উড়ে উড়ে ঘুরছ তুমি গো, ও তুমি করছ কত খেলা মন রে, পশ্চিম দিকে তাকাও ডুইবা যাই তোর বেলা। উড়ে উড়ে ঘুরেছ তুমি গো, ও তুমি করেছ কত খেলা মন রে, পশ্চিম দিকে তাকাও ডুইবা যাই তোর বেলা। পশ্চিম দিকে তাকাও ডুইবা যাই তোর বেলা। কোন বনেরই পাকি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, যাওয়ার কথা তোমার আছে কিনা মনে, যাওয়ার কথা তোমার আছে কিনা মনে। এই ঘর তোমার নয় তো আসল ঘর, ও তুমি আছো অল্প কল মল রে, যেই বাসাতে থাকবে চির জীবনে গোবে। এই ঘর তোমার নয় তো আসল ঘর, ও তুমি আছো অল্প কোন মন রে, যেই ঘরেতে থাকবে চির জীবনে বরে। আসলে বাসার খবর তুমি গো, ও পাখি একটু যে নীলানা পাখি রে, যেই বাসাতে থাকবে অনন্ত জীবনে। আসলে বাসার কথা তোমার কি, ও পাখি হই না তোমার মনে পাখি রে, যেই বাসাতে থাকবে অনন্ত জীবনে, যেই বাসাতে থাকবে অনন্ত জীবনে। কোন বনেরই পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে। কোন বনেরই পাকি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে। জানি না কে মনে আমার মরণ আসবে চলিয়া, জানি না কে মনে আমার মরণ আসবে চলিয়া। হায়রে মরণ কালে দেখাইও, মরণ কালে দেখাইও দয়াল নবীর চেহারা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। গোসল করাইয়া আমায় সাদা কাপড় পরাইয়া, গোসল করাইয়া আমায় সাদা কাপড় পরাইয়া, হায়রে খাটের উপর শুয়াইয়া তোর গোলাপ ছিটাইবা, হায়রে খাটের উপর শুয়াইয়া তোর গোলাপ ছিটাইবা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জানি না কে মনে আমার মরণ আসবে চলিয়া, জানি না কে মনে আমার মরণ আসবে চলিয়া। হায়রে মরণ কালে দেখাইও, মরণ কালে দেখাইও দয়াল নবীর চেহারা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লোকজন আজ লইয়া কাঁদ যাইবা আমায় লইয়া, লোকজন আজ লইয়া কাঁদ যাইবা আমায় লইয়া। হায়রে আপন জনে কান্না করবে বিলাপ জারি করিয়া, হায়রে আপন জন মোর কান্না করবে বিলাপ জারি করিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। সাদা কাপড় সঙ্গে নিয়া কবরেতে রাখিবা, সাদা কাপড় সঙ্গে দিয়া কবরেতে রাখিবা। হায়রে মনে কারণে কির দুই ফেরেশতা তখন সে তাই আসিবা, হায়রে মন কারণে কির দুই ফেরেশতা তখন সে তাই আসিবা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ। জানি না কে মনে আমার মরণ আসবে চলিয়া, জানি না কে মনে আমার মরণ আসবে চলিয়া। হায়রে মরণ কালে দেখাইও, মরণ কালে দেখাইও দয়াল নবীর চেহারা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। কবর হাসর ফুলসিরাতে যাব যখন দাঁড়াইয়া, কবর হাসর ফুলসিরাতে যাব যখন দাঁড়াইয়া। হায়রে দয়া করে পার করিও, দয়া করে পার করিও তোমার গোলাম জানিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। জানি না কে মনে আমার মরণ আসবে চলিয়া, জানি না কে মনে আমার মরণ আসবে চলিয়া। হায়রে মরণ কালে দেখাইও, মরণ কালে দেখাইও দয়াল নবীর চেহারা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
মায়ার ওই পৃথিবীতে কেউ তো আপন নয়, মায়ার ওই পৃথিবীতে কেউ তো আপন নয়, মায়ার ওই পৃথিবীতে কেউ তো আপন নয়, মায়ার ওই পৃথিবীতে কেউ তো আপন নয়। মোর দমে পোড়ালে দিবে বেলে আত্মীয় সবাই, মায়ার ওই পৃথিবীতে কেউ তো আপন নয়, মায়ার ওই পৃথিবীতে কেউ তো আপন নয়, মায়ার ওই পৃথিবীতে কেউ তো আপন নয়, মায়ার ওই পৃথিবীতে কেউ তো আপন নয়। পরের জায়গা পরের জমি ঘরে বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘরে বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘরে বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরে খানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। ঘরে খানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই।
জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হইরে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হইরে নিলাম। আমি চলি যে তার মনে জুগায়া, ডাকিলে মিলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘরে বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে। রাজপ্রাসাদ রামের বাড়ি তাকিবে পড়ে সারি সারি, রাজপ্রাসাদ রামের বাড়ি তাকিবে পড়ে সারি সারি। একা একা যাইবা তুমি, একা একা যাইবা তুমি শুধুই মাটির কবরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে। জমিদারি সুহের নারী তাকিবে পড়ে বসত বাড়ি, জমিদারি সুহের নারী তাকিবে পড়ে বসত বাড়ি। একা একা থাকবো জনম ভরে মাটির কবরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে। টাকা পয়সা জমিদারি কিসের করো বাহাদুরি, টাকা পয়সা জমিদারি কিসের করো বাহাদুরি। হায়রে মরণ পরে কিছুই নাহি, মরণ পরে কিছুই নাহি, যাবে মাটির কবরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে। রাজপ্রাসাদ আরামের বাড়ি থাকবে পরে সারি সারি, রাজপ্রাসাদ আরামের বাড়ি থাকবে পরে সারি সারি। একা তুমি যাইবা খালি হাতে মাটির কবরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে মাটির কবরে, এই পৃথিবী যাব একদিন ছেড়ে। তুমি যতই বানাও টাকার বাহার, যতই বানাও টাকার বাহার, রঙের বাড়ি গাড়ি, চলে যেতে হবে রে মন এই দুনিয়া ছাড়ি, চলে যেতে হবে রে মন এই দুনিয়া ছাড়ি।
বন্ধু বান্ধব আপন যারা তারাই হবে পর, বন্ধু বান্ধব আপন যারা তারাই হবে পর। সাড়ে তিন হাত মাটির তলে তোমার আপন ঘর, সাড়ে তিন হাত মাটির তলে তোমার আপন ঘর। তোমার বিলাসী রঙ্গিন জীবন, তোমার বিলাসী রঙ্গিন জীবন মরণ নিবে কাড়ি। চলে যেতে হবে রে মনে দুনিয়া ছাড়ি, চলে যেতে হবে রে মনে দুনিয়া ছাড়ি। তুমি যতই বানাও টাকার বাহার, তুমি যতই বানাও টাকার বাহার, রঙের বাড়ি গাড়ি, চলে যেতে হবে রে মনে দুনিয়া ছাড়ি, চলে যেতে হবে রে মনে দুনিয়া ছাড়ি। পাপের জীবন ছেড়ে তুমি তওবা যে করো, পাপের জীবন ছেড়ে তুমি তওবা যে করো। থাকতে সময় খালিজ দিলে নামাজ রোজা করো, সেই কাজ করলে দিতে পারবে, সেই কাজ করলে দিতে পারবে রোজ হাসর ভাড়ি। চলে যেতে হবে রে মনে দুনিয়া ছাড়ি, চলে যেতে হবে রে মনে দুনিয়া ছাড়ি। তুমি যতই বানাও টাকার বাহার, তুমি যতই বানাও টাকার বাহার, রঙের বাড়ি গাড়ি, চলে যেতে হবে রে মনে দুনিয়া ছাড়ি, চলে যেতে হবে রে মনে দুনিয়া ছাড়ি। তুমি যতই বানাও টাকার বাহার, তুমি যতই বানাও টাকার বাহার, রঙের বাড়ি গাড়ি, চলে যেতে হবে রে মনে দুনিয়া ছাড়ি, চলে যেতে হবে রে মনে দুনিয়া ছাড়ি, চলে যেতে হবে রে মনে দুনিয়া ছাড়ি।